নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্টে শিক্ষক শিক্ষিকাদের জন্য দু বছরের মধ্যে tet pass বাধ্যতামূলক যে রায় এসেছিল, সেই রায়ের এগেনস্টে অনেকগুলো review petition, writ petition, modification application যে জমা পড়েছে তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি রিট পিটিশনের শুনানি হয় সুপ্রিম কোর্টে। সেই শুনানির দিকে তাকিয়েছিলেন হাজার হাজার চাকরি প্রার্থী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষা সমাজ। গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি রিট পিটিশনের যে শুনানি হয়, সেই শুনানির যে আপডেট এবং শীতকালীন অধিবেশনে এই বিষয়ে কী আলোচনা হয় তা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট বেঞ্চে গত বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি মামলার শুনানি হয় এবং এই রিট পিটিশন দুটির মামলার বিষয়বস্তু আলাদা হলেও বিচারকের যে এই মামলার নির্দেশ দিয়েছিলেন তা একই ছিল। টেট মামলার প্রেক্ষিতে এই দুটি ভিন্ন মামলার রিট পিটিশন দায়ের করা হয়। প্রথম মামলাটি দায়ের করেন ছায়া বিদ্যাধর ডান্ডালে এবং অন্যান্যরা ভারত সরকারের বিরুদ্ধে এবং এই বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে শুনানিতে বিচারকরা বলেন যে মূল যে সিভিল অ্যাপিল তার সাথে যুক্ত অন্যান্য কেসের সঙ্গে এই মামলাটিকে সংযুক্ত বা ট্যাগ করে দেওয়া হলো এবং মূল মামলার ভবিষ্যতের উপরে নির্ভর করবে এই রিট পিটিশনের মামলা। দ্বিতীয় রিট পিটিশন মামলাটি দায়ের করেন শিক্ষক মহাসংঘ নামে একটা শিক্ষক সংগঠন ভারত সরকারের বিরুদ্ধে এবং বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিচারকরা একই নির্দেশ দেন এবং তারা বলেন এই রিট পিটিশনের মামলাটিকে civil appeal number one three eight five of দু হাজার পঁচিশের সাথে ট্যাগ করা হলো। বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখে বিচারকদের এই টেট সংক্রান্ত রিট পিটিশনের উপর নির্দেশ থেকে এটা পরিষ্কার যে বিচারকরা আলাদা আলাদা করে এই টেটের যে ঐতিহাসিক রায় তার সাথে যুক্ত রিট পিটিশনে আলাদা সময় না দিয়ে সেই সমস্ত রিট পিটিশনগুলিকে মূল মামলার সাথে সংযুক্ত করে দিচ্ছেন। আদালতের বিচারকরা কেন এরকম সিদ্ধান্ত নিচ্ছেন? আসলে মূল মামলার এখনও শুনানি হয়নি বা বিচার হয়নি। একাধিক রিভিউ পিটিশন পড়েছে এই ঐতিহাসিক টেট রায়ের বিরুদ্ধে, সেই রিভিউ পিটিশনগুলোরও কোনো শুনানি হয়নি এবং বিচারক সময় বাঁচাতে চাইছেন, একই বিষয়ের উপর বারবার শুনানি এড়াতে চাইছেন, তাই এই রিট পিটিশনগুলিকে মূল মামলার সাথে সংযুক্ত করছেন। অর্থাৎ রিট পিটিশনগুলির আলাদা আলাদা কোনো রায় না হয়ে মূল মামলার সঙ্গে এগুলিকে বিচার করা হবে। আইনি লড়াইয়ের পাশাপাশি এই টেট সংক্রান্ত যে জটিলতার বিষয়টি সংসদীয় আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। সংসদে এখন শীতকালীন অধিবেশন চলছে, সেই অধিবেশনে একাধিক সাংসদ সরব হয়েছেন এই শিক্ষক শিক্ষিকাদের টেট বিষয়ের জটিলতা নিয়ে। অধিবেশনের জিরো আওয়ারে সাংসদরা টেট উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকা এবং চাকরি প্রার্থীদের অনিশ্চয়তার কথা তুলে ধরেন। সংসদীয় স্তরে টেট বিষয়ক আলোচনার পর কোনো সমাধান সূত্র বেরিয়ে না এলেও জাতীয় স্তরে এই বিষয়ে আলোচনাও একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।